আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ভিডিওতে আমরা ৮ নং, ৯ নং, ১০ নং ও ১১ নং অঙ্কগুলোর সমাধান করে বুঝিয়ে দিতে চেষ্টা করেছিলাম। যারা এখনও ভিডিওটি দেখোনি তারা আমাদের এই চ্যানেলে প্লেলিস্ট সাজানো আছে, সেখান থেকে দেখে নিতে পারো। আজকে আমরা ১২ নং সৃজনশীল অঙ্কটি করব। চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। ১০০ জন শিক্ষার্থীদের মধ্যে কোনো পরীক্ষায় ৬৫ জন শিক্ষার্থী বাংলায়, ৪৮ জন শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাস এবং ১৫ শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। এখন আমাদের নিচে তিনটি অপশন দেওয়া আছে, ক, খ, গ। এই অপশনগুলো উপরে উদ্দীপক থেকে করতে হবে, সমাধান করতে হবে। ক, সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো বেঞ্চিত্রে প্রকাশ করো। চলো আমরা ক নাম্বারের সমাধানটা করে ফেলি। শিক্ষার্থীরা, আমি ডাক অনুযায়ী সবটা এখানে লিখে নিলাম। তো ডাক অনুযায়ী ক নাম্বারে বলছিল সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো বেঞ্চিতে প্রকাশ করার জন্য। এখানে আয়তকার থেকে দ্বারা ক্ষেত্র দ্বারা 100 মানে 100 জন শিক্ষার্থীর সেট নির্দেশ করে। এখানে দেখো P1 হচ্ছে যারা বাংলায় পাশ করছে তাদের সেট, আর P3 হচ্ছে যারা ইংরেজিতে পাশ করছে তাদের সেট। যারা বাংলা এবং ইংরেজি উভয় বিষয়ে পাশ করছে তাদের P2, আর যারা বাংলা ইংরেজি কোনো বিষয়ে পাশ করেনি শুধু ফেল করেছে তাদের জন্য P4। আয়তক্ষেত্রে মানে ইউ সার্বিক সেট দ্বারা প্রকাশ করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছ। বি এবং ই চিহ্নিত বৃত্তকার ক্ষেত্র দুইটি দ্বারা যথাক্রমে বাংলা এবং ইংরেজি বিষয়ে পাশ শিক্ষার্থীদের সেট নির্দেশ করে। ফলে ব্যঞ্চিত্রটি চারটি নিশ্চিত সেটে বিভক্ত হয়েছে, যাদেরকে P1, P2, P3, P4 দ্বারা নির্দেশ করা হলো। আশা করি ক নম্বর অঙ্কের সমাধানটা তোমরা বুঝতে পেরেছ। এবার চলো আমরা খ নম্বর ডাকটি পড়ে নিই, তারপর সমাধানটি করে ফেলি। খ নম্বরে বলছে শুধু বাংলা ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যার সেট নির্ণয় করো। চলো খ নম্বরের সমাধানটা করে ফেলি। শিক্ষার্থীরা ভালোভাবে একটা জিনিস লক্ষ্য করো, এখানে ইউ মানে সার্বিক সেট। সার্বিক সেট ডাকে বলা হয়েছিল 100 জন শিক্ষার্থীর মধ্যে 65 জন বাংলায়। তো ইউ মানে সার্বিক সেট, যা 100 এর 100কে বোঝাচ্ছে। তো ফুল সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা 100 এবং P1কে আমরা বাংলা ধরেছিলাম, তার জন্য আমরা বি লিখেছিলাম, এবং ই মানে ইংরেজি। দুইটা বৃত্ত, প্রথমটা বাংলা এবং পরের বৃত্ত ইংরেজি। প্রথম বৃত্ততে বাংলায় পাশ করেছে 65 জন, এটা ডাকে দেওয়া ছিল। আর 48 জন পাশ করেছিল বাংলা এবং ইংরেজি উভয় বিষয়ে, তাই মাঝখানে লেখা হয়েছে। এখন ফেল করেছে শুধু 15 জন, তো P4-এর নিচে 15 লেখা হয়েছে। P15 মানে এই পুরা খালি অংশটা। এখন ইংরেজিতে কতজন পাশ করেছে তা আমাদের বের করতে হবে। আর খ নম্বরে বলছিল বাংলা এবং ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করার জন্য। তারপরে দেখো নিচে খ, এখানে আমরা P2 B intersection E উভয় বিষয়ে পাশ শিক্ষার্থীদের সেট এবং এর সদস্য সংখ্যা 48, এখানে 48 লিখে দিয়েছি আমি, মাঝখানে বৃত্তটা লক্ষ্য করলে দেখবে। P1 equal B বাদ সেট P2, শুধু বাংলায় পাশ শিক্ষার্থীদের সেট এর সদস্য সংখ্যা 65 জন বাংলায় পাশ করেছিল, তা থেকে মাইনাস বাংলা ইংরেজি উভয় বিষয়ে পাশ করেছে তাদেরকে মাইনাস করলে থাকে 17। তো শুধু 17 জন বাংলায় পাশ করেছে, শুধু বাংলায়। এরপরে B union E equal union বাদ সেট P4, P4 মানে 15 জন শুধু একদম ফেল করেছে, তারা পাশ করতে পারেনি। এক বা উভয় বিষয়ে পাশ শিক্ষার্থীদের সেট এবং এর সদস্য সংখ্যা 100 মাইনাস 15, 15 জন যদি 100 জন থেকে বাদ দেওয়া হয় তাহলে উভয় বিষয়ে বাংলা ইংরেজি উভয় বিষয়ে পাশ করেছে 85 জন, তা বের হয়ে যায়। তারপর আমরা আরও লিখেছি P3, P3 মানে শুধু ইংরেজিতে পাশ করে তার শিক্ষার্থীদের সংখ্যা। P3 equal B union E minus P1 union P2, শুধু ইংরেজিতে পাশ শিক্ষার্থীদের সেট এবং এর সদস্য সংখ্যা 85 মানে 85 থেকে 65 বাংলায় পাশ করা শিক্ষার্থীর সংখ্যা বাদ দিলে আমরা 20 পাই। তো 20 হচ্ছে শুধু ইংরেজিতে পাশ করা শিক্ষার্থীর সংখ্যা। সুতরাং শুধু বাংলায় পাশ করেছে 17 জন শিক্ষার্থী এবং ইংরেজিতে পাশ করেছে 20 জন শিক্ষার্থী। আশা করি তোমরা এই অঙ্কের সমাধানটা বুঝতে পেরেছ। এবার আমরা গ নম্বর অঙ্কের সমাধানটা দেখব। গ নম্বর ডাকে বলছে উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয় মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুইটি সংযোগ সেট নির্ণয় করো। চলো আমরা মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুইটি সংযোগ সেটে নির্ণয় করে ফেলি। তো শিক্ষার্থীরা, উভয় বিষয়ে পাশ করেছে 48 জন শিক্ষার্থী, উভয় বিষয়ে ফেল করেছে 15 জন শিক্ষার্থী। এটা ডাকেই দেওয়া ছিল। ধরি 48-এর মৌলিক গুণনীয়ক সমূহের সেট এ এবং 15-এর মৌলিক গুণনীয়ক সমূহের সেট বি। এখন এই 48 এর মৌলিক গুণনীয়ক সমূহের সমূহগুলো হচ্ছে 2 এবং 3। সুতরাং এ ইকুয়াল 2 3 লিখতে পারি আমরা।
15 এর মৌলিক গুণনীয়ক সমূহের হচ্ছে 3 5, 3 5 15, B equal 3 5, A union B equal 2 3 এবং ইউনিয়ন চিহ্ন, তারপর বির উপাদান দুটি 3 5। তো আমরা ইউ সার্বিক সেট মানে উভয় বিষয়ে মিল অমিল সবগুলো লিখতে হয়। তো 2 3 5, আশা করি বুঝতে পেরেছ। এ হচ্ছে তোমাদের 12 নং সৃজনশীল। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছ। 12 নং সৃজনশীলের সমাধানটা আজকে বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। পরবর্তী ভিডিওতে আমরা অন্বয় 2.2 অনুশীলনের এখান থেকে শুরু করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।